আসসালামু আলাইকুম গাইস, এখন দেখতে পাচ্ছেন আমাদের এক ছোট্ট চাচুর হাতে একটি সুন্দর একটি হিজবোর্ড, নাকি হিজবোর্ড। এটা চাচু নিজের হাতে বানাইছে, দেখুন কত সুন্দর করে বানাইছে। আর এই যে খুব, এটা রিমোট কন্ট্রোলের না?
জি।
এটা রিমোট কন্ট্রোলের।
এটা হলো গিয়ার মোটর, এটা হলো ব্রাশিং মোটর, এটা সার্কিট। আর যে এন্টিনা, এটা দিয়ে 34 মিটার দূর যাবে। আর এটা গতি প্রতি ঘন্টায় 20 কিলোমিটার। আর এটা চালানোর জন্য ব্যবহার করবো 7.4 ভোল্ট ব্যাটারি।
ও, আর ওই যে এটা কি তুমি নিজের হাতে এই যে কিনা কাইটা বানাইছো?
জি।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে বানাইছে।
এখন চালাবো এটা।
তাহলে ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করেন কিভাবে ওরা চালায়, এটা দেখতে পারবেন। ওই যে আমাদের চার চাচুর চারজন টিমের সদস্য। আচ্ছা, তোমরা কিসের জন্য আসছো?
ভাই, আমরা এখানে নৌকা ধরে বসাচ্ছি ভাই।
ও আচ্ছা, এই যে দেখছেন, এই ছোটদের খুব কিউট লাগে, ওরাও খুব আইছে যে এই হিজবোট দেখে তারা আনন্দ উপভোগ করবে। তো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনারাও দেখতে পারবেন।
জি।
তো চাচু আসো। আরেকটি কথা বলতে চাই যে আমাদের চাচা চাচুর একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে এই চ্যানেলটিতে যোগ হতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ইনশাল্লাহ। খুব সাবধান। কি করছে? হাতের থেকে মোবাইলটা পড়ে গেছে। আর খুব সতর্কর সাথে ধরবা, এটা কিন্তু খুব বিপজ্জনক একটা নৌকা। এটার মধ্যে তোমার মনে হয় কত খরচ হয়েছে?
1200।
1200 টাকা খরচ হয়ে গেছে। তুমি কি তোমার এই যে এটা কি প্লেনের?
না।
তোমার ওই যে একটি গাড়ির।
কালকে একটা প্লেন উড়াইছে, এটা ডাইরেক্ট অনেক উপরে উঠে গেছে।
এরপরে আর পাইছো না?
না।
ও, তো অনেক কিছু পাইতে গেলে অনেক কিছু ছাড়তে হয়, এটাই তার বাস্তব উদাহরণ। তো ইনশাল্লাহ তুমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে, এটাই আমাদের আশা। আচ্ছা যাক, ইনশাল্লাহ হবে। তো দেখছেন আমাদের চাচুর নৌকাটা এই যে হিজবোট চালাই দিছে।
আচ্ছা, আবার ঘুরায় নিয়ে আসো চাচু। চাচু, আমার হাতের দাঁত দিয়ে নিয়ে ঘুরায় নাও। এই যে কি সুন্দরভাবে চলছে। আই সর্বনাশ। ঘুরায় নিয়ে আসো।
আচ্ছা,
খুব সুন্দর তো, খুব সুন্দর। আই সর্বনাশ, এটা আমি ফার্স্ট টাইম দেখতেছি যে এত সুন্দর করে কিছু বানাইতে পারে কেউ। আপনারা সবাই আমার চাচুর জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ উনি যেন বড় কিছু হতে পারে।
এটাকে দূর নেব।
এখন দেখি এই যে কতটুক দূর যায়। দেখতেই পারছেন প্রায় অনেক দূর, আমাদের থেকে অনেক দূর চলে গেছে কিন্তু এই চাচুর হিজবোটটি বা নৌকাও বলতে পারেন। আচ্ছা, দেখা যাক। এই যে এই দিক দিয়ে একটি নৌকা আসছে, এই নৌকাটা আসার আগে কেউ চাচা আমাদের সামনে এটা নিয়ে আসতে পারবে? তো দেখা যাক। এটা তো ভালো গতি,
ঘন্টায় 20 কিলোমিটার।
ঘন্টায় 20 কিলোমিটার যেতে পারবে এটা। মানুষে চলার মতো এমন কিছু করতে পারবে না ইনশাল্লাহ, যে মানুষে যাতায়াত করতে পারবে।
জি,
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবা।
যাতায়াত করবার জন্য এটা 2 বছর পরে বানাবো।
হ্যাঁ,
যাতায়াত করবার জন্য একটা নৌকা বানাবো 2 বছর পর। এটার মধ্যে লাগাবো আপনার 7.72 ভোল্ট ব্যাটারি, আর ককসিট লাগবো এবং কাঠ, এটার মধ্যে কাঠ ব্যবহার করবো না। গিয়ার মোটর হিসাবে আপনার মোটর আছে, মোটর দিয়ে করতে হবে, মোটর তো জ্বালা দিয়ে সিস্টেম করতে হবে, গিয়ার মোটর সিস্টেম।
ও,
এটার গতি হইব ঘন্টায় 60 কিলোমিটার।
ঘন্টায় 60 কিলোমিটার ইনশাল্লাহ পারবা। ওই ওদের পিস নাও।
এই যে দেখছেন, চাচুর হিজবোটটি কিন্তু ওদের পিছ ধরছে। দেখা যাক চাচুর হিজবোটটি কতটুকু পারে।
ওদের ঢেউয়ের জন্য সামনে যাবে।
এই তো ওদের নৌকার ঢেউ খুব বেশি, তাই সামনে এগোতে পারতেছে না। তো প্রায় অনেকটাই আগায়া যাইবে। এই, তোমাদের কাছে কেমন লাগতেছে?
ভালো।
তোমরা বলো তো, মানে চাঁদ ভবিষ্যতে কি কিছু করতে পারবে?
হ্যাঁ, কিছু করতে পারবে।
মাশাআল্লাহ, ওর ট্যালেন্ট আছে, আমরা চাই ওর ট্যালেন্টটা যেন কাজে লাগে। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।